তো বন্ধুরা, এখন আমি রয়েছি এই Farakka ব্রিজের মধ্যেখানে। এই যে এটা হচ্ছে পুরাতন ব্রিজ, দেখতে পাওয়া যাচ্ছে পুরাতন ব্রিজ। আমি এখন রয়েছি এই Farakka ব্রিজের মধ্যেখানে। আর আপনাদের আজকে দেখাবো নতুন Farakka ব্রিজে কত কাজ হয়েছে না হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কি কি হলো না হলো সব জানতে পারবে। তো নমস্কার বন্ধুরা, এখন আমি রয়েছি, এটা হচ্ছে লক্ষ্মীপুর, আর এখান থেকে শুরু হচ্ছে নতুন লক্ষ্মীপুর টাউনশিপ, আর এখান থেকে হচ্ছে নতুন Farakka ব্রিজের শুরু।
লক্ষ্মীপুর টাউনশিপ,
দেখতে পাচ্ছেন মানে এই যে এটা হচ্ছে Nh34 আর NH12। হ্যাঁ, তো এখান থেকে ব্রিজটা শুরু হচ্ছে। আর এর আগে আমি ভিডিও করেছিলাম 27শে ডিসেম্বর 2025-এ, সরি 2024-এ। হ্যাঁ, তো লাস্ট ভিডিওটা এই Farakka ব্রিজ আপলোড করেছিলাম। আজকে হচ্ছে 11ই ফেব্রুয়ারি 2025। আজকের দিনে ভিডিও শ্যুট করছি। তো যখন আমরা ভিডিওটা শ্যুট করি তখন এগুলো পিচ ছিল না, পিচ করা ছিল না, শুধু এই যে পাথরগুলো দেওয়া ছিল, এগুলো তো ধুলা উঠছিল, ধুলা। হ্যাঁ, তো এখন সামনে দিকে যাবো, দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় সেতু গঙ্গানদীর উপরে। এর থেকে বড় আর হ্যাঁ
দ্বিতীয় বৃহত্তম সেতু, দ্বিতীয় বৃহত্তম সেতু ভারতের না পশ্চিমবঙ্গের।
প্রথম, মানে সব থেকে বড়, এটা বৃহত্তম। এর থেকে বড় আর আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে নেই। এটা হচ্ছে 5 পয়েন্ট মানে প্রায় 5.5 কিলোমিটার লম্বা আছে ব্রিজ এটা। আর ব্রিজটা শুরু হচ্ছে ওই যে দেখাচ্ছি, ওখান থেকে ব্রিজটা শুরু হচ্ছে। আর এখানে এরকম চলো এখন হেঁটে যেতে হবে। আর বন্ধুরা, এখানে দেখতে পাওয়া যাচ্ছে এই রাস্তাটা চলে যাচ্ছে মানে ভারত আর বাংলাদেশের বর্ডারের দিকে, এখান দিকে নাকি স্যার বাংলাদেশের বর্ডার যাচ্ছে তো নাকি?
হ্যাঁ, এটা বাংলাদেশ বর্ডার, একদম সোজা চলে যাবে এখান থেকে একদম বাংলাদেশ বর্ডার।
এই ব্রিজের কাজ শুরু হয় 1 জানুয়ারি 2019-এ এবং শেষ হওয়ার কথা ছিল এই 21-22-এর দিকে, 2021-22-এর দিকে, কিন্তু সেটা হয়নি। এখন পর্যন্ত কাজ চলে যাচ্ছে, 2025 চলছে। 25-এও মানে কমপ্লিট না, মানে বলা যায় না, যদি ঠিকঠাক কাজ করে 25-এ হয়ে যাবে না তো 26-এ লেগে যেতে পারে। আমরা তো ভেবেছিলাম যে 1 জানুয়ারি 2025-এই ইনোগ্রেশন করবে, হয়তো চালু করে ব্রিজ, তো হয়নি। আর এই ব্রিজটা করতে 521 কোটি টাকা ব্যয় রাখা হয়েছে। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে ট্রেক্টর করে পিস দিচ্ছে, আর এটাতে করে কংক্রিট গালা এই মেশিন করে লেয়ার উপর লেয়ার চাপিয়ে যাচ্ছে। ব্রিজটা সত্যি খুব সুন্দর হচ্ছে। তো আমরা ওই কোনা থেকে হাঁটতে হাঁটতে প্রায় 1.5 কিলোমিটার হেঁটে চলে চলে আসলাম। এখনও ব্রিজ আসেনি আমাদের। এই যে এখান থেকে ব্রিজটা শুরু হচ্ছে, এই যে এখান থেকে।
আজকে অত রোদ নেই কিংবা হাওয়াও নেই, দেখি নিচে কেমন থাকে। এর আগে এসেছিলাম, চোখ জ্বলছিল আর ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, এত হাওয়া করছিল। ব্রিজটা এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, আর এই দু লাইন পুরো কমপ্লিট হয়ে গেছে গার্ডার বসানো, আর দু লাইনে গার্ডার বসাতে বাকি আছে। আর ওটা হচ্ছে পুরোনো Farakka ব্রিজটা, ওই যে এখন উপর দিয়ে মালগাড়ি যাচ্ছে, এমনি আর বাস যাচ্ছে, লরি যাচ্ছে, সব কিছু যাচ্ছে। এই ব্রিজটা করার কারণ হচ্ছে যে ওখান থেকে জঞ্জাট কমানোর জন্য। কালকে কবে আসলাম, ওখানে মারাত্মক জাম লেগেছিলো Farakka ব্রিজের উপরে, তার জন্য এটা যখন চালু হয়ে যাবে তখন আর জাম লাগবে না। তো আমরা ব্রিজের উপরে চাপছিলাম, তো একজন এসে বলছে যে দাদা ভাই আপনারা এখান থেকে চলে যান, উপরে যাওয়ার পারমিশন নেই। ওই জন্য যেটা পারমিশন নেই সেটা করে লাভ নেই, ওই জন্য আমরা এখান থেকে নিচে নেমে যাবো। কিন্তু এখানে ভয় লাগছে বন্ধু এবার আমাকে, আমার নামতে ভয় লাগছে, সত্যি ভয় লাগছে আমাকে। হ্যাঁ, আমি অন্য কোনো বিকল্প পথ বেছে নেবো ওখান দিয়ে, কিন্তু এখানে নামবো না। ভবিষ্যৎ যদি আমার হাত পা ভেঙে যায় কিনা, তো আমার ইনকাম করে নেওয়ার আর কেউ নেই, বুঝলা?
বিয়া করো, বউ করবে।
সেটা মানে পরিবর্তন ভাবা যাবে, কিন্তু এখন আমার পরিস্থিতি খুব খারাপ আছে।
ও আছে।
হাত পা ভেঙে যায়, যদি হাত পা ভেঙে যায় তাহলে সব কিছু মানে চার্জ চলে যাবে।
ওকে বলবো আজকে দিতে।
তো আমি এখন উপর থেকে নামলাম, খুব ভালো লাগছিল নামতে। আর আমার সামনে দিয়ে একটা গার্ডার নিয়ে যাচ্ছে, এটা কি যাচ্ছে, ওরে বাপরে ধুলো, এই জায়গাটা পুরো ধুলো ধুলো করে দিল, ধুলো ধুলো করে দিল একদম। আর আসছে গার্ডার সেতু, একটা গার্ডার সেতু বলছি, এটা গার্ডার নিয়ে আসছে এই ট্রলারে করে। আর এগুলো তৈরি হচ্ছে ওদিকে, ওই এদিকে ওদিকে তৈরি হচ্ছে, আর এদিকে এদিকে তৈরি হচ্ছে। চলে গেল গার্ডার। তো আমার মাথার উপরে এখন আছে Farakka নতুন ব্রিজ কিংবা নতুন সেতু যেটা বলা যায়। আর এখান থেকে কটা পিলার, এখান থেকে পিলার শুরু হচ্ছে, এই যে এটা, আর ওখানে পিলার নেই, এখান থেকে পিলার শুরু হচ্ছে। আর আজকে মানে দিনটা খুব ভালোই আছে, কারণ না আছে বেশি রোদ, না আছে বেশি হাওয়া। আর এর আগে এসেছিলাম তো এত চোখ জ্বলছিল কি বলবো।
সেদিন কাছে আজকে বেশি আয় বন্ধু মনে হয়।
যে এখান থেকে হচ্ছে প্রথম পিলার, আর এদিকে এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার এই লাইনটা কমপ্লিট করবে।
তো দেখতে পাচ্ছি।
তো এখানে কাজ চলছে, সেই কারণে এই ধুলোগুলোর উপরে জল দিয়ে রেখেছে। যে তো এখন একটা গাড়ি আসছে, তো ওটা বোধহয় আটকে গেছে, তার কারণে আবার পিছাচ্ছে। এখানে একটা আসছে বোলেরো।
এই জায়গাতে লরি গিয়ে গিয়ে বসে গেছে জায়গাটা, ওই জন্য জেসিবিতে করে মাটি এনে পুরো প্লেন করছে। নাহলে তো ওই যে হ্যাঁ, আর ওটা এখানে এই যেই গাড়িটা আসছে ওটা ওখানে আটকে গেছিলো, তখন এটা পূরণ করছে মাটি দিয়ে। এখন আমরা যাব এদিকে, আর এদিকে দেখতে পাওয়া যাচ্ছে এই দু লাইন পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা তো এটা অনেক দিন লেগে যাবে, আর দু লাইন কমপ্লিট করুক তারপরে এটা দেখা যাবে। আর এদিকে বালির মরুভূমি যাকে বলে এরকম হয়ে যাচ্ছে, আমি বালিতে হাঁটছি। তো বন্ধুরা সবাই জানে যে Farakka ব্রিজে 109টা গেট রয়েছে, হ্যাঁ, কিন্তু এই নতুন ব্রিজে কটা পিলার দেওয়া আছে সেটা কি জানে কেউ? এটা দেওয়া আছে মাত্র 42টা। সেটা এই যে দেখতে পাওয়া যাবে, এখানে লেখা আছে 39, 40, 41, 42। এই যে এটা হচ্ছে 39, ওটা 40 নম্বর, দিয়ে 41, দিয়ে 42 নম্বর, মানে 42টা দেওয়া আছে পিলার। রয়েছে পুরাতন Farakka ব্রিজ। আর এদিকে পুরো চর মরুভূমি হয়ে গেছে, মরুভূমি, বালির চর। আর এখানে রাস্তা করেছে ওই সেতু গাটার গাড়া নেওয়ার জন্য।
ড্রোনটার কতটা মতন দাম পড়বে?
কি বন্ধু, একটা ড্রোন কিনো তুমি, ঠিক আছে?
ড্রোনের
না হলে তোমার সঙ্গে ঝগড়া হয়ে যাবে।
কতটা মতন দাম পড়বে?
এই 50-এর উপরে ধরো।
50।
ড্রোন কিনো বন্ধু, আমার দরকার আছে, এসে এপ্রিল মাসে দরকার আছে। নূরপুর এসে আছে, কি বলছে এই নূরপুর থেকে সেদিনই হয় মেলাটা, কুপকালি, কুপকালি। আমি গেছিলাম কিনা, তো মারাত্মক লেগেছিলো ভিড় গো, কোথায় না কোথাকার লোক এসেছিলো, মানে অনেক। আর মানে এত যে মানে পুরো গ্রাম বসে গেছিলো বুঝলা, মানে দ্বিতীয় কুম্ভ মেলা যাকে বলে কিনা ওরকম হয়ে গেছিলো। ওই জন্য এবার ইচ্ছা আছে একটা ড্রোন ভাড়া করে নিয়ে যাবো যদি না হয়তো। আমার একজন আছে বন্ধু, তার কাছে ড্রোন আছে পুরো, হ্যাঁ ভাড়া যা নিবে নিবে। তো বন্ধুরা আমরা কথা বলতে বলতে চলে আসছি, আগিয়ে যাচ্ছি বাড়িতে হাঁটতে হাঁটতে ব্রিজের দিকে, পাগলের মতো হেঁটে যাচ্ছি। আর আমার থেকে বড় পাগল এটা,
কত বড় সেটা
নিজের কাজ কাম ছেড়ে
ভিডিও বানাতে এসছে, খেয়ে দিয়ে কাজ কাম নাই তার জন্য।
ভিডিও বানাতে এসছে। কিন্তু না, একটা ব্যাপার হচ্ছে যে হয়তো একদিন যদি আমরা ভাইরাল হতে পারি, হয়তো একদিন যদি আমাদের সাবস্ক্রাইবার বাড়ে, ওই আশাতে আশা দেখা যায়, আশাতে কি হয়।
যেদিন 100 সাবস্ক্রাইব হয়ে যাবে সেদিন সবাইকে বাংলা খাওয়াবো, এই লাড্ডু খাওয়াবো বাংলা বলছি।
তো
বাংলা বলতে বাংলা জল।
100 মানে বুঝলে বন্ধুরা, যেদিন ওই 1 লাখ হয়ে যাবে, খুব কাছেই আসছে, 1 লাখের কাছেই চলে এসেছে আমার বন্ধুটা সাবস্ক্রাইবার।
না বন্ধু, আসতে পারেনি।
আচ্ছা নাম বললাম না, ঠিক আছে চ্যানেলের, কিন্তু বললো না 100টা হবে, ওটা 1 লাখ। আর বন্ধুর এই অ্যাকাউন্টে টাকা ঢুকে আছে, কিন্তু তুলে নি এখনো। যেদিন তুলবো ওই জন্য বলছে ড্রোন কিনবো।
ড্রোন কিনবো সত্যি বন্ধু।
বন্ধু তোমার অ্যাকাউন্টে যদি টাকা আছে কিনা ড্রোন হয়ে যাবে। তো বন্ধুরা এই ক্রেনগুলোতেই এই গার্ডারগুলোর উপরে চাপানো হচ্ছে, আর ওখানে অনেকগুলো ইঞ্জিনিয়ারগুলা ব্রিজটা ফিট করছে। এই ক্রেনটা অফ হয়ে আছে। আর হ্যাঁ লেবার বলবি না, হাফ ইঞ্জিনিয়ার বল।
লেবারগুলা লেবারগুলা।
ওখানে ইঞ্জিনিয়ার লেবার সব মিলে কাজ করছে। আর এই ক্রেনটা মানে এখন বন্ধ করা রাখা আছে।
বন্ধু, শুক্রবার তো ভ্যালেন্টাইন ডে, কি প্ল্যান আছে তোমার?
হ্যাঁ, আমি আর বন্ধুর বউকে পালাবো ঘুরতে,
না বলো কি তোমার এক্স কে তুমি পালাবা, তাও ঠিক আছে।
আমার এক্স কেউ নাই বন্ধু। তো যাই হোক, এমনি আরেক মজা করলাম। তো এই যে এই ক্রেনে করে,
না আছে চারটা, এক নম্বর আছে মৌ,
ভুলে যাচ্ছি। তো এই ক্রেনে করে এই গার্ডার লাগানো হচ্ছে, আর কাজ চলছে খুব মানে রামদাম ভাবে। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এখানে কাজ চলছে, ওখানে অফ। প্রথমে ওখানে কাজ হয়েছে, এই যে এখানে কাজ হয়েছে, এখানে অফ, আবার এখানে কাজ হয়েছে, দিয়ে এখানে অফ, দিয়ে আবার ওখানে অফ। হাঁটতে হাঁটতে এখন এই নদী ধারে পৌঁছে গেছি। নদী ধারে বলতে নদী ধার তো ওখান থেকে শুরু হয়ে যায়, কিন্তু এখন এখানে জল আছে, এখান থেকে আর 200 মিটারের কাছে জল আছে, মানে 200 মিটার দূর গিয়ে
এটা দিয়ে যাবা না এটা দিয়ে যাবা?
দেখা যাক কোনটা দিয়ে যাওয়া যায়, কোনটা দিয়ে যাওয়া ভালো। এখান থেকে কোথায় ই হবে, গর্ত হবে নাকি?
গর্ত আছে, চলো গর্ত দিয়েছি, উঠে যাবো। চপ্পল তো পরে আছে,
আজকে জুতো পরে আসেনি, বুট জুতো পরে আসেনি।
বুট জুতা।
দুপুরবেলাতে খেয়ে দিয়ে ঘুমাই, এখন করে এসেছি ভিডিও করতে।
সেদিনকে কি করতেছিলাম, 11টার সময় এসেছি সন্ধ্যাবেলা।
11টার সময় এসে সন্ধ্যার সময় গিয়েছিলাম বাড়ি। এর আগে আমরা যখন ভিডিও করি তখন এগুলোতে পুরো জল ছিল, এখনো জল নেই। আর এই যে কাজ চলছে, পুরো দমে কাজ চলছে। ওই জিনিসটা নাম আছে কি চাপা আছে কিছু বুঝতে পারা যাচ্ছে না।
যারা এই ব্রিজে কাজ করছে তারা এখানে বসে খাওয়া দাওয়া সব রেস্ট এখানেই করছে। এই যে
তখন কটা দেখলাম বন্ধু ভিউজ ছিল 140টা না কতটা?
42টা।
শিওর?
কি
ওই ভিডিওটা ভিউজ কতটা ছিল তখন?
ও ভিডিও ভিউজ, আমি যে পিলারের নাম বলছি 140টা ছিল ওখানে। এই এখানে এই ব্রিজে যেগুলো তৈরি হচ্ছে সেগুলো পাঁচগুলো নামানো হচ্ছে।
তোমার ফোন হ্যাং মারছে,
এখন হ্যাং মারছে,
জুম করছে তখন।
আমার তো মনে হয় না। এখন এটা খোলার কাজ চলছে, এই যে এটাকে ওই যে নামিয়ে এলো ক্রেনে করে। তো আমরা আস্তে আস্তে এই নদীর ধারে পৌঁছে যাচ্ছি। আর এখানে অনেক কিছু জিনিসপাতি পড়ে আছে ব্রিজের। আর ওটা খুলছে আর এটা লাগাচ্ছে এই গাড়া চাপানোর জন্য। আর সামনে দিকে কাজ চলছে। যাই উঠেছে এখনই, হ্যাঁ চলো। এই যে এই ক্রেনে করে এই গাড়িটাগুলো নামানো হচ্ছে। এই যে ওই যে Farakka ব্রিজ উপরে দিয়ে গরিব নওয়াজ ট্রেন যাচ্ছে। লরিটা ব্যাক হয়ে গেল আর গাড়াটা নামাচ্ছে। এবার রেখে দিয়েছে, এবার রেখে দিল। তো আগে ওই ওখান পর্যন্ত জল ছিল, আর এখন এখান পর্যন্ত আছে। আর লরিতে করে মাটি এনে এনে বালি এনে এনে মানে পুরো এটা মানে কভার করছে, দেখতে পাচ্ছি। ওই যে ড্রাম্পে করে নিয়ে আসছে, দিয়ে এখানে মাটিটা ঢালছে, দিয়ে পুরোটা প্ল্যান করছে।
চলো বন্ধু, এপার চলো।
আর এখানে আর কটা বেরিয়েছে, মানে এটা তো পুরো হয়ে গেছে। আবার ঘোরাচ্ছে গো।
তো বন্ধুরা এই পারে আমাদের ভিডিও করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো ওই পার, মানে ওদিকটা যাবো। আর এখানে আছে যে এখানে এই যে জেসিবিতে করে বালিগালা ভরছে, দিয়ে এখানে এনে আনলোড করছে, ওখানে লোড করছে, এখানে আনলোড করছে। তো এখানকার মোটামুটি সব কিছু দেখিয়ে দিলাম। একটা হচ্ছে মজার বিষয় যে আমার বন্ধু এখানে যেতে যেতে পড়ে গেছে, পা পিছলে। এই যে
মজা লাগছে বন্ধু, লাও
তুমি মজা নিয়ে দেবা, ঠিক আছে? আর
সবাইকে।
বেশি ভাব দিলে নিজের ভাব কমে যাবে,
হ্যাঁ
ওই জন্য লোককে একটু ভাব কম দাও, ঠিক হয়ে যাবে। আর বেশি পাত্তা দিলে গেলে সস্তা ভাববে নাকি।
হ্যাঁ।
আমাদেরকে এখন ব্যাগ যেতে গেলে এখান থেকে মিনিমাম 3 কিলোমিটার, আর এদিকে 1 কিলোমিটার, মিনিমাম 4 কিলোমিটার হাঁটতে হবে। দিয়ে আমরা টোটো কিংবা বাস পাবো, দিয়ে এই ব্রিজের ওপর দিয়ে পার হয়ে আবার যাবো মুর্শিদাবাদের দিকে। এখন আছি আমার মালদার দিকে, যাবো মুর্শিদাবাদের দিকে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন Farakka ব্রিজের সম্পূর্ণ গেটগুলো বন্ধ হয়ে আছে। ওদিকে তো চর পড়ে গেছে একদম, এই যে চর পড়ে গেছে। আর এদিকে গেটগুলো সব বন্ধ আছে, তবুও টুকটাক করে জলগুলো বেরোচ্ছে। এগুলো সব গেট বন্ধ আছে, শুধু একটা গেট খোলা আছে মনে হচ্ছে। আমার বন্ধু কথা বলছে ওই মাঝিগুলোর সঙ্গে, ওই পার নিয়ে যাবে কিনা তার জন্য। তো নিয়ে যাবে না মনে হচ্ছে, এখন ওদিকে হাঁটতে হবে। আর এই যে এদিকে মাছ ধরছে মানুষগুলো। আর গঙ্গা নদী খুব কানে, এই যে কত কাঁচরা পড়ে আছে দেখছো, ফেনা ফেনা হয়ে গেছে। এই যে আর আমাদের গঙ্গা নদীও ফেনা ফেনা হয়ে যাচ্ছে। দিল্লি যমুনা নদীতে ফেনা ফেনা হয়েছে, আর আমাদের গঙ্গা নদীও সেই লাইনে হাঁটছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো না লাগলে কিছু করতে হবে না। Thank you video দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.